মাত্র দুশো টাকা, দুশো পঞ্চাশ টাকা, তিনশো টাকায় দশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক। এই লোভনীয় অফার দেখে পাওয়ার ব্যাংকটি কিনে নিয়ে ব্যবহার করতে করতে আপনিও খেতে পারেন একটি সুন্দর বাঁশ। তো কেন এই কথা বলতেছি ভিডিওতে জুড়ে থাকুন, জানতে পারবেন। কিছুদিন হলো এই পাওয়ার ব্যাংকটা আমার বন্ধু কিনেছে ঢাকা থেকে, মাত্র দুশো পঞ্চাশ টাকা দিয়ে দশ হাজার এমএএইচ বলে বিক্রি করছে ওর কাছে। তো রাস্তা ফুটপাত থেকে কিনেছিল। এই পাওয়ার ব্যাংকটা কেনার পর ও বলতেছে যে মাত্র তিন চার দিন হলো ব্যবহার করতেছে, পাওয়ার ব্যাংকটি থেকে নাকি ফুল একটা তেমন একটা চার্জ থাকে না। ওর পাঁচ হাজার এমএএইচ এর মোবাইলের ব্যাটারিতে নাকি একবার চার্জ হওয়া তো দূরের কথা, মাত্র দশ পনেরো পার্সেন্ট চার্জ হচ্ছে। তো আজকে খুলে দেখবো কেন এরকম হয় লোকাল পাওয়ার ব্যাংকগুলো। তো এটার উপর একটা ডিসপ্লের মতো রয়েছে, এলইডি ইন্ডিকেটার দেখায় চার্জ পার্সেন্ট। তো আসলে এটা একটা এলইডির মাধ্যমে তৈরি, এখানে কোনো প্রকার কোনো ডিসপ্লে নেই। তো আমি আজকে এই পাওয়ার ব্যাংকটা সম্পূর্ণ আপনাদেরকে খুলে দেখাবো কি আসলে সমস্যা, এত কম টাকায় কীভাবে একটি দশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক দিয়ে দেওয়া হচ্ছে, কিভাবে সম্ভব এটা। তো এই পাওয়ার ব্যাংকটা লোকাল একেবারে ফুটপাত থেকে কিনে এসেছিলো আমার বন্ধু। তো আমি আসলে নিজে কিনি নাই, কারণ আমি কখনো কাউকে এরকম ধরনের পাওয়ার ব্যাংক কিনতে রেকমেন্ডেশনও দেই না, আর আমি নিজেও ব্যবহার করি না। কারণ এত কম টাকায় এত বেশি ক্যাপাসিটির একটা পাওয়ার ব্যাংক কোনোভাবেই সম্ভব না, কারণ পার্টস এর দাম অনুযায়ী তো কোনোভাবেই সম্ভব হয় না। পাওয়ার ব্যাংকটা আমি একটা ওপেনার টুল দিয়ে খুলে নিলাম। দেখতে পাচ্ছি তো এর ভেতরে বেশ ভালোই কিন্তু পাঁচটা ব্যাটারি রয়েছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি একটা ব্যাটারি আলাদা এবং সেটা পুরাতন দেখতে, এবং একটি নষ্ট কোয়ালিটির একটা বাংলা সার্কিট এটার ভেতরে রয়েছে দেখা যাচ্ছে, চিপ কোয়ালিটির। তো এখানে ব্যাটারি তো রয়েছে কিন্তু চার্জ কেন থাকে না, তো এটা আপনাদের একে একে দেখাচ্ছি। আমরা যদি দেখি যে এখানে যে ব্যাটারিগুলো রয়েছে, এই ব্যাটারিগুলোর সঙ্গে কিন্তু কানেকশন দেওয়া নেই। একটা ব্যাটারি, অর্থাৎ তাও পুরাতন ওল্ড ল্যাপটপ ব্যাটারি বলে মনে হচ্ছে, এটা দুই হাজার এমএএইচ এর আশেপাশে হবে। ওই ব্যাটারির সঙ্গে দুটো তার দিয়ে একটি বাংলা সার্কিটের সঙ্গে কানেকশন দেওয়া রয়েছে। সার্কিটটা দশ থেকে পনেরো টাকা ঢাকার বাজারে কিনতে পাওয়া যায়। শুধুমাত্র এই সার্কিটটা আর এই ব্যাটারিটা একটা নষ্ট পুরাতন ফেলে দেওয়া ওল্ড ল্যাপটপ ব্যাটারির সাথে সোল্ডার করে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে তো দেখতে পাচ্ছি একেবারে ফ্রেশ কোয়ালিটির নতুন দেখতে চারটি এইটিন সিক্স ফিফটি মডেলের লিথিয়াম আয়ন ব্যাটারি রয়েছে, কিন্তু এগুলোর সাথে কানেকশন তারা কেন দেয় নাই? কানেকশন দিলে তো মনে হয় পাওয়ার ব্যাংকগুলো ভালোই ব্যাকআপ দিত পাওয়ার ব্যাংকটাই, কেন কানেকশন দেয় নাই? এর পিছনেও টুইস্ট আছে, তাও আপনাদের একে একে বলতেছি। আসলে এই ব্যাটারিগুলো হচ্ছে নষ্ট, তার জন্য এই সার্কিটের সঙ্গে কানেকশন দেওয়া হয় নাই। তো এবার আমি যদি আপনাদেরকে মাল্টিমিটার দিয়ে প্রতিটা ব্যাটারি একে একে পরিমাপ করে দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা এখানে দেখবেন যে ব্যাটারিগুলোতে কোনো প্রকার কোনো ভোল্টেজ আসে না। তো এখানে হোমস দেখাচ্ছে দেখুন, অর্থাৎ ভিতরে ইন্টারনাল রেজিস্ট্যান্স পুরোপুরি শর্ট হয়ে রয়েছে এই ব্যাটারিগুলো। এখানে কোনো প্রকার কোনো ভোল্টেজ আসবে না, শুধুমাত্র পাওয়ার ব্যাংকটার ওজন বাড়ানোর জন্য এই ব্যাটারিগুলো কিন্তু দেওয়া হয়েছে। দেখুন কোনো ব্যাটারিতে কোনো প্রকার কোনো ভোল্টেজ নেই। আমি প্রথম ব্যাটারিটা টেস্ট করে দেখলাম, দেখুন এইটা তো কিন্তু কোনো প্রকার কোনো একটা কিঞ্চিত পরিমাণ যদি ভোল্টেজ দেখায়, কোনোটাতে কিন্তু কোনো প্রকার কোনো ভোল্টেজ নাই। দেখুন এইটাতেও কিন্তু কোনো প্রকার কোনো ভোল্টেজ নাই। এখানে যে চারটি ব্যাটারি দেওয়া হয়েছে সবগুলোই কিন্তু একেবারে ফেক, নষ্ট ব্যাটারি, ফ্যাক্টরি থেকে লট হওয়া যে প্রোডাক্ট থেকে ওই সকল ব্যাটারিগুলো এতে দেওয়া হয়েছে শুধুমাত্র ওজন বাড়ানোর জন্য, এছাড়া আর কিছুই না। আর এখানে একটা নষ্ট ওল্ড ল্যাপটপ ব্যাটারির সঙ্গে দশ টাকার একটা পাওয়ার ব্যাংক সার্কিট দিয়ে বিক্রি করে দেওয়া হচ্ছে দশ হাজার এমএইচের পাওয়ার ব্যাংক। কি সুন্দর একটা স্ক্যাম। তো আমি কোনো সময় আপনাদেরকে এরকম ধরনের পাওয়ার ব্যাংক কিনতে কিন্তু রেকমেন্ডেশন দেই না। রাস্তার পাশে ফুটপাতে যেসব পাওয়ার ব্যাংকগুলো বিক্রি করা হয়, তারপরে একবার একটু ভেবে দেখবেন যে যেই জায়গায় একটা দশ হাজার এমএইচের ব্যাটারির দামই পাঁচশো থেকে ছয়শো টাকার মতো পড়ে, সেই জায়গায় মাত্র দুই আড়াইশো টাকায় কীভাবে একটা দশ হাজার এমএইচের পাওয়ার ব্যাংক দিয়ে দেওয়া হয়, যেখানে কেসের দাম এবং সার্কিটের দাম তো প্রায় ফ্রি বলাই চলে। কীভাবে সম্ভব হয় এটা একটু বুদ্ধি খাটাবেন, একটু বুদ্ধি খাটালে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে এটা সম্ভব। এখানে মাত্র দশ পনেরো টাকায় পাওয়া যায় এই সার্কিটটা, এই দিয়ে দেওয়া হয়েছে। এই সার্কিটের সঙ্গে আমরা মডিফাই করে আরও কিছু ব্যাটারি পাওয়ার ব্যাংক কেসে বসাইলেও বসাইতে পারতাম আমরা, কিন্তু বসাবো না। তার কারণ এই যে সার্কিটটা ব্যবহার করা হয়েছে এটাতে, এই সার্কিটে এতগুলো ব্যাটারি এবং এত এমএএইচ লোড নিয়ে এটাকে ম্যানেজমেন্ট করার ক্যাপাবিলিটি এই সার্কিটে নেই, সার্কিটটা নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি মডিফাইও করবো না এই ব্যাটারি সার্কিট পাওয়ার ব্যাংকটা, কোনো প্রকার কোনো ব্যাটারিও এটাতে যোগ করবো না, এটা ফেলে দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। আর আমার সেই বন্ধুকে আমি এই ভিডিওটা পাঠিয়ে দেবো যে সে দেখুক, দেখে একটু হার্ট অ্যাটাক করলে বুঝতে পারবে যে আসলে এই ব্যাপারটা কি। আর এটা হলো আমার ব্যক্তিগত ব্যবহার করা পাওয়ার ব্যাংক, এটা হচ্ছে বাসুস অ্যাডামান মেটাল পি টোয়েন্টি টু। এটা সাড়ে বাইশ ওয়াটের একটা পাওয়ার ব্যাংক, যেটা অথেন্টিক একটা পাওয়ার ব্যাংক। আমি স্বাভাবিকভাবে অথেন্টিক প্রোডাক্টটি ব্যবহার করি, আপনারাও একটু কষ্ট করে টাকা জমিয়ে হলেও অথেন্টিক প্রোডাক্টগুলো কিনতে পারবেন, যেগুলো লং টার্মে ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার কোনো স্ক্যাম হবে না আপনার সঙ্গে। তো এরকমই ভিডিও আমি প্রতিনিয়ত এই চ্যানেলে আপলোড করে থাকি। যদি এই ভিডিওটা দেখে আপনার একটু উপকার হয়, একটু উপকারে আসে আপনার এই ভিডিওটা, তাহলে অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক দিবেন। আর এইরকম ভিডিও প্রতিনিয়ত যদি দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়তই এই চ্যানেলে এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করে থাকি। তাহলে বিদায় নিচ্ছি আজকে এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।